বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব, মানে কুশিয়ার রস বিক্রি হয়। তো এই গরমের দিনে কুশিয়ার খাওয়া অনেকই ভালো। তো চলুন কুশিয়ার খেতে যাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুশিয়ার খাওয়ার জন্য অনেক লোক সমাগম হয়েছেন। এই যে আমাদের দাদা, উনি কুশিয়ার মানে মেশিনটি এনেছেন। এই যে দাদা, আপনার নাম কিতা? এই যে দাদাকে দেখতে পাচ্ছেন। দাদা, তোমার নাম কিতা কও না?
হরিবল।
কও। কও।
রাজেশ দাস।
এই যে বন্ধুরা, আনারসের মেশিন দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এক দাদা। এই যে কুশিয়ার খাওয়ার জন্য বৌদি আসতেছিলেন। দাদা, আমার এক গ্লাস দাও, আমার এক গ্লাস দাও। কুশিয়ারের রস খাওয়া বন্ধুরা, এই যে গরম পড়েছে, খাওয়া অনেক ভালো। ওই যে আরেকজন বলছে লেবু আনার জন্য, লেবু আর কালা লবণ, আর আমি বলেছিলাম আইস রাখার জন্য। এই যে বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি। এটি দাদা আমাকে ফ্রি খাওয়াচ্ছেন।
এই 40 টাকা, এই 30 টাকা দিন। আমার 30 টাকা দিন।
বন্ধুরা, কুশিয়ারের রস খাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুশিয়ারের রস খেয়ে আরাম করছেন। এই যে মালিককে দেখতে পাচ্ছেন, মালিক আমাকে এই যে একটি গ্লাস ফ্রি খাইয়ে, মানে পয়সা নেননি উনি, তো আমি উনাকে, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কুশিয়ারের মেশিনটি আমাদের জয়পুরে নতুন এনেছেন দাদা এই মেশিনটি। অনেক ভালো, মানে গরমের জন্য খাওয়াটা কুশিয়ারের রস।
এই যে দাদার নাম হলো প্রজেশ দাস। এই যে বন্ধুরা, আপনারাও ব্যবসাটি, মানে এই মেশিনটি কেন দেখাচ্ছি জানেন? এইরকম ব্যবসা আপনারা দিকেও করতে পারবেন, ছোটোখাটোর মধ্যে ব্যবসাটি ভালো। কিছু ফলোয়ার পেয়ে গেলাম।
Hi friend. Hi friend, hello.
আপনার নাম কিতা?
আমার নাম তো রমন গুপ্তা।
আর দেখো নি আমার ভিডিও?
সঞ্জয় দাস। হ্যাঁ, দেখি, দেখি।
কিরম লাগে ভিডিও দেখিয়া?
ভালো লাগে ভিডিও দেখতে। ভিডিও তো তোমার খুব ভালো, ভালো লাগে দেখতে।
ঠিক আছে, ঠিক আছে।
Bye bye.
ঠিক আছে, বাই। বলছিলাম যে এই মেশিনটি দেখানোর কারণ হচ্ছে যে আপনাদের ওখানেও আপনারা এরকম, দাদা, মেশিনটা আনতে কত টাকা গেছে বা? ও দাদা, মেশিনটা আনতে কত টাকা গেছে?
40,000।
45,000 টাকা খরচ করে আপনি ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারবেন। তার জন্য বন্ধুরা এই মেশিনটি দেখানোর উদ্দেশ্য। ওই যে মোটামুটি এর থেকে আপনি ডেইলি 400-500 টাকা কামাতে পারবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ব্যবসা কোনো ছোটো আর বড় হয় না, ব্যবসা তো ব্যবসাই। আজকের জন্য এখানেই ভিডিওটি শেষ করলাম। আর ভিডিও শেষ করবার আগে একটি কথা বলে দিই যে হয়তো আগে সাউন্ডের জন্য আমার কথাটি বুঝতে পারেননি কিংবা শুনতে পারেননি, যে এই মেশিনটির দাম দাদা বলেছেন 45,000 টাকা। তো মেশিনটি কিনে আপনারাও আপনাদের ওখানে মানে নিজস্ব একটি ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারবেন। আয়ও বেশ ভালো হয়, মোটামুটি ধরে নিন ডেইলি 500 টাকা তো হয়ই। আর হিন্দিতে বন্ধুরা একটি কথা আছে যে धंधा कोई छोटा या बड़ा नहीं होता और हर धंधे से बड़ा कोई ईमान नहीं होता। তো এই বলে বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।